আল্লাহ গো, সমস্ত মুসলমানদেরকে তুমি হেফাজত করো, ফিলিস্তিনিদের হেফাজত করো আল্লাহ। ওগো আল্লাহ, আবাবিল পাখি পাঠিয়ে যেমন তুমি কাবা ঘর রক্ষা করেছিলে মাওলা গো, এই আবাবিলের মতো আবার আবাবিল পাঠিয়ে তোমার ঘর বাইতুল আকসা তুমি হেফাজত করো মাওলা। আয় আল্লাহ, ফিলিস্তিনিরা কত পরিমাণে মার খায়, ফিলিস্তিনিদের মেরে মেরে শেষ করে দেয় আল্লাহ। আয় আল্লাহ, কাফের বেঈমানেরা আজকে মসজিদে আকসার উপরে এত পরিমাণ গুলি বোমা নিক্ষেপ করেছে মাওলা গো। আয় আল্লাহ, তুমি আবাবিল পাখি পাঠিয়ে আবার তোমার ঘর তুমি হেফাজত করো। ওগো মাওলা, তোমার কাছে দোয়া চাই, হাজারে হাজারে শিশু বাচ্চাগুলো তাদেরকে দুনিয়া ছেড়ে চিরবিদায় দিয়েছে। বোমের আঘাতে, গুলির আঘাতে, কামানের আঘাতে তারা সব শেষ হয়ে গেছে। আয় আল্লাহ, গাজাবাসীদের শেষ করে দিল কাফের দেশেরা। আয় আল্লাহ, গাজাবাসীদের শেষ করে দিল কাফের বেঈমানেরা। ওগো আল্লাহ, তুমি কবে পাঠাবে তোমার আবাবিল পাখি? যখন আবাবিল পাখি পাঠিয়ে তোমার ঘর কাবাকে তুমি রক্ষা করেছিলে। আয় আল্লাহ, কি বলে দোয়া চাইব, গাজাবাসীদের কষ্ট আর সহ্য হয় না, গাজাবাসীদের কষ্ট আর দেখতে পারি না আল্লাহ, ফিলিস্তিনিদের কষ্ট আর দেখা যায় না। মানুষ মাটি দেবে, তাদের কাপড়ের কাপড়গুলো পর্যন্ত কার দেশে পাওয়া যায় না। মাটি দেওয়ার মতো মানুষ আর তাদের হয় না গো আল্লাহ। দয়া করে তোমার আবাবিল পাখি তুমি আবার পাঠাও। আয় আল্লাহ, আবাবিল পাখি পাঠিয়ে তাদেরকে তুমি ধ্বংস করে দাও, তাদেরকে তুমি ধ্বংস করে দাও। আয় আল্লাহ, আবাবিল পাখি পাঠিয়ে তুমি তাদেরকে ধ্বংস করে দাও। কাফের বেঈমানদের উপরে আল্লাহ আবাবিলের পাথর তুমি আবার নিক্ষেপ করো মাওলা।
আয় আল্লাহ, কি বলে দোয়া চাইলে তুমি কথা শুনবে? তাদের কষ্ট তো আর সহ্য করতে পারি না, তাদের কষ্ট আর দেখা যায় না, তাদের কষ্ট আর ভোলা যায় না। মাওলা, তুমি আবাবিল পাখির মতো পাখি পাঠিয়ে আবার দেশটাকে রক্ষা করো আল্লাহ। তোমার ঘর মসজিদে আকসা তুমি রক্ষা করো। ফিলিস্তিনিদের বাঁচাও আল্লাহ, ফিলিস্তিনিদের রক্ষা করো আল্লাহ, গাজাবাসীদের রক্ষা করো। নিষ্ঠুর জালেম বাদশা সব শেষ করে দিল আল্লাহ।